কি ভাইয়া, কি অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো দেখো, এখানে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করব। সো আপের জন্য ট্রেড প্লেস করার লজিকটা যদি তোমাদেরকে আমি বলি, দেখো ফার্স্ট অফ অল এখানে একটা মার্কেটের প্রাইস আছে। সো ওই প্রাইসে যখন মার্কেট আসছে, আমি দেখলাম যে ক্যান্ডেলটা আসলে উইক হয়ে গেছে, মানে সেলার উইক হয়ে গেছে। সো উইক হওয়ার পরে আমি পাঁচ মিনিটে কনফার্মেশন নিয়ে তারপর হচ্ছে এখানে আপের জন্য একটা ট্রেড প্লেস করব। সো সমস্যা নেই, আমি একটু দেখি সেফটি মার্জিন পাই কি না। যদি সেফটি মার্জিন পাই তাহলে আমি সেফটি মার্জিনে ট্রেড প্লেস করব। ওকে, আমি সেফটি মার্জিনে পাই নাই। সো এখন আমি ট্রেডটা প্লেস করে দিছি। সো দেখো, লজিকটা যদি আমি তোমাদেরকে বলি, খুবই সিম্পল একটা লজিক। এখানে মার্কেট একটা ট্রিপল জিরো একটা রাউন্ড নাম্বার ছিল, তারপরে এখানে আবার দেখা যাচ্ছে প্রিভিয়াস এখান থেকে মার্কেট অনেকবার এখান থেকে মানে ব্যাক করছে। সো এখানে আসলে একটা সাপোর্ট লেভেল, সো ওই সাপোর্ট লেভেলটা থাকার কারণে আমি এখানে আসলে আপের জন্য ট্রেড প্লেস করছি। সো দেখা যাক এন্ড অফ the time কী হয়। আমি লেভেলটা ড্র করতেছিলাম। সো দেখো, তোমরা যদি ট্রেডিং থেকে প্রফিট করতে যাও, অবশ্যই তোমাদের আসলে আগে ওই পরিমাণ নলেজটি গেইন করতে হবে। দেখো, আমি এখানে ওয়ান মিনিটের ক্যান্ডেলে দেখলাম যে এখানে আসলে সেলার উইক হয়ে গেছে, তাই আসলে আমি এখানে আপের জন্য ট্রেড প্লেস করছি। আমার কনফিডেন্স আছে মার্কেট যত কিছু আমার ট্রেডটা অবশ্যই প্রফিট হবে। সো সমস্যা নেই, আর মাত্র কিছু সেকেন্ড আছে। সো এই ক্যান্ডেলটা যত কিছু করুক না কেন আমার এন্ট্রির উপরে ক্লোজিং করবে। সো দেখতে থাকো end of the time. Okay okay finally কিন্তু প্রফিট হয়ে গেলো। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।